আচ্ছা, আগের দিনগুলো ভালো ছিল আমাদের, নাকি এখনকার দিনগুলো? মানুষের মনে এক অদ্ভুত স্বভাব আছে। যখনই অতীতকে স্মরণ করে একটা নরম কোমল আলোয় দেখা দেয় সেই অতীতের দিনগুলো। যেন আগের দিনগুলো ছিল অনেক সহজ, শান্তিময় আর ভালোবাসায় ভরা। কিন্তু সত্যিই কি আগের দিনগুলো ভালো ছিল, নাকি এটা শুধুই আমাদের মনের চোখের ফ্রেমে বাঁধানো কিছু স্মৃতি? একটা সময় ছিল মানুষ খুব কম চাহিদায় বেঁচে থাকতো। ঘরে টিভি ছিল না, ফোন তো দূরেই থাক। কিন্তু পরিবারের সবাই একসাথে বসে গল্প করত। বিকেলের আড্ডা, পাড়ার খেলা, একসাথে ভাত খাওয়া, এইসব ছোট ছোট মুহূর্তে ছিল বিশাল আনন্দ। আর এখন আমরা উন্নত প্রযুক্তির যুগে বাস করছি। সবকিছু হাতের মুঠোয়, কিন্তু মানুষ একা। হাজার বন্ধুর ভিড়ে মানুষ মনের কথা বলার মতো কাউকে খুঁজে পায় না। তবে এটাও ঠিক, এখনকার দিনগুলো অনেক সুযোগ এনে দিয়েছে। পড়াশোনা, চাকরি, যাতায়াত, চিকিৎসা সবকিছু আগের চেয়ে অনেক সহজ। নারী পুরুষ সমানভাবে এগিয়ে যাচ্ছে। মানুষ স্বপ্ন দেখে দেখতে শিখেছে। কিন্তু সেই সহজ সরল জীবনটা হারিয়ে যাচ্ছে প্রযুক্তির ঝলকানিতে। তাহলে কোনটা ভালো? সত্যি আমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে কোনটা ভালো হবে বা ভালো? সত্যি বলতে ভালো ছিল আগেও, ভালো আছে এখনো। দৃষ্টিভঙ্গির উপর সবকিছু নির্ভর করে। আগে ছিল শান্তি, কম সুযোগ। এখন আছে সুযোগ, কিন্তু কম শান্তি। আগে ছিল হৃদয়ের সম্পর্ক, এখন হয়তো বেশি প্রযুক্তি নির্ভরতা। তবে আমরা যদি এখনকার সুযোগকে কাজে লাগিয়ে আগের দিনের মূল্যবোধ আর মানবিকতাকে ধরে রাখতে পারি, তাহলে হয়তো ভালো বলতে কোনো একটাকে আমাদের আলাদাভাবে বেছে নিতে হবে না। সময় ভালো মন্দ নয়, মানুষই সময়কে ভালো বা খারাপ করে তোলে। অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সুন্দরভাবে ভালোভাবে বাঁচাই, তবে আমাদের আগামী দিনগুলো হবে আরও সুন্দর।
আসলে আগের দিনে মানুষের চাহিদাও কম ছিল, মানুষও কম ছিল। তাই সম্পর্ক গভীর ছিল আর মনও শান্ত ছিল। এখনকার মানুষের জীবন গতিময়, প্রযুক্তি, সুযোগ, উন্নতি সবকিছু হাতের নাগালে। তাই সম্পর্ক দূরে সরে যাচ্ছে, মানসিক শান্তি হারিয়ে যাচ্ছে। কিন্তু আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে যখন বর্তমানকে উপভোগ করে ভবিষ্যৎ গড়ে তোলা তুলব, তখনই আমাদের জীবন সত্যি সত্যি সুন্দর হবে।